যার কারণে আল্লাহ পাক আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভয় করে চলো, এমন ভাবে রিজিকের ব্যবস্থা করব তুমি কল্পনাও করো নাই, কল্পনাও করো নাই। এই মানুষটা, এই শ্রমিক মানুষটা কোনোদিন ভাবতে পারে নাই তার মালিকানায়, তার মালিকানায় এই মাঠ ভরা উট তার মালিকানায় ভাবতেও পারে নাই, ব্যবস্থা করে দিয়েছেন কে? সামনে আগায় একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। অর্ধ হাত জায়গাও যার সামনে আছে একটু আগান, আরেক বাইরে আপনি জায়গা দিবেন। এটা দুনিয়ার জান্নাতের বাগান, পরকালের জান্নাতের বাগানে আল্লাহ আপনারে জায়গা করে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা বন্ধু, এবার একটু মনোযোগ আমার দিকে দেন। লোকটা তখন কইতেছে, মালিক, ওই দিন ওই আমার ওই শ্রমিকের টাকার বিনিময়ে যে উটগুলা বোঝায় দলের দল উট হয়েছিল, মাঠ ভরা উটগুলি যদি আমি তারে ফেরত না দিতাম, কোনদিন কোন মানুষ আমার কাছে বিচার নিয়ে আসতো না, সেও কোনো বিচার পাইতো না। সে তো বিশ্বাসই করে নাই এই উটগুলার মালিক সে, এই পশুগুলার মালিক সে, সে তো বিশ্বাসই করে নাই। মালিক নিজেও ভাবতে পারে নাই এই উটগুলি তার। আমি যদি ওই উটগুলি রেখে দিতাম, পশুগুলি যদি আমি নিজে রেখে দিতাম, আমাকে কেউ কোনো বিচারের সম্মুখীন করত না, কেউ জানতো না এই উটগুলি তখন মালিক অন্য কেউ। কিন্তু মালিক, দুনিয়ার মানুষ না জানলেও তুমি জানো ওই উটগুলির মালিক আমি না, মালিক হলো আমার বাড়ির শ্রমিক। এজন্য ওই দিনের কাজটা আমি আল্লাহ আল্লাহ আমি শুধু তোমার জন্য যদি করে থাকি গো মালিক, ওই আমলের উসিলায় তুমি বিপদ থেকে উদ্ধার করো।
সাথে সাথে পাথরটা একটু সরে গেল, তিন ভাগের এক ভাগ সরে গেল, তিন ভাগের এক ভাগ সরে গেল। বের হওয়ার মতো অবস্থা এখনো হয়নি, আরো দুই ভাগ সরলে পরে এবার তারা বের হতে পারবে। তিন ভাগের এক ভাগ সরে গেল। এবার তারা আল্লাহর কাছে খুশি, শুকরিয়া আদায় করে। আরেকজনে কয়, আমারও একটা নেক আমল মনে পড়েছে। কি সেই নেক আমল? আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমার বোনের প্রতি আমার অনেক লোভ ছিল, কিন্তু সে কোনোভাবেই আমার ডাকে সাড়া দিত না। একবার সে বিপদে পড়ে আমার কাছে ধার চাইল, আমি বললাম মনের আশা পূরণ করলে ধার দিব। বিপদে পড়ে গেছে, অভাবে পড়ে গেছে, জান বাঁচে না, জান বাঁচে না, মরণাপন্ন অবস্থা। আমার কথায় সে রাজি হয়েছে। এক পর্যায়ে যখন আমি আর সে নিরিবিলি জায়গায় একত্রিত হলাম, এখন অপরাধ করতে, অন্যায় করতে কোনো বাধা নাই, কেউ দেখে নাই, কেউ শুনে নাই, আমি আর সে প্রস্তুত। হঠাৎ করে দেখি আমার চাচাতো বোন চোখ দিয়া আল্লাহর ভয়ে তার পানি আসতেছে। কান্দে আর কই, কান্দে আর কই, ভাইয়া বিপদে পড়ে এসেছি, আল্লাহকে একটু ভয় কর। দরজা বন্ধ, কেউ দেখে নাই, কিন্তু আমার আসমানের মালিক দেখতেছে। কেউ শুনে নাই, কেউ শুনে নাই, কেউ দেখে নাই, কিন্তু আমি জানতে চাই, কেউ না শুনলেও শুনে কে? কেউ না দেখলেও দেখেন কে? রাতের অন্ধকারে কেউ তোমাকে দেখে না, পানির নিচে তোমাকে কেউ দেখে না, দরজা বন্ধ করে রেখেছ, যুবক তোমাকে কেউ দেখলো না, দেখেন কে? আর একটু জোরে বলেন, দেখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি আল্লাহ তোর সাথে একটা দুইটা সিসি ক্যামেরা রাখি নাই, তোর ডানে বামে দুইজন ফেরেশতা রাখছি। তুই যেখানেই যাও না কেন, দরজা বন্ধ করলো, এই দুই ফেরেশতা কিন্তু তোমার সাথে আছে। এদেরকে ঘরের বাইরে রাইখা দরজা বন্ধ করার সুযোগ নাই। পানির নিচে গেল এই দুই ফেরেশতারে উপরে রাইখা নিচে যাওয়ার সুযোগ নাই। সর্বদা তোমার কাঁধে দুইজন ফেরেশতা আছে, এরা কিন্তু তোমার এই অপরাধ গুনাহটা দেখতেছে রে যুবক। রাতের অন্ধকারে কেউ দেখলো না, কিন্তু ওই দুই ফেরেশতা তোমাকে বারবার নিষেধ করতেছে, তুমি শোনো না। ফেরেশতারা নিষেধ করে আর বলতেছে, বান্দা শোন, আমরা কিন্তু সব দেখতেছি তোর সাথে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলে, যে অঙ্গগুলি নিয়ে তুমি এরকম দরজা বন্ধ করেছো, হাতটা কিন্তু তুমি ঘরের বাহিরে রেখে যাও নাই, চোখটা তোমার ঘরের বাহিরে রেখে যাও নাই, পাটা তোমার ঘরের বাহিরে রেখে যাও নাই। এই পা নিয়ে, চোখ নিয়ে, হাত নিয়ে তুমি ঘরে ঢুকছো, দরজা বন্ধ করেছ, কিয়ামতের ময়দানে তোমার হাতের জবান আল্লাহ খুলে দিবে।
চোখ বলবে, মালিক আমি চোখ দেখেছি। হাত বলবে, মালিক আমি হাত সব দেখেছি। আল্লাহু আকবার। আল্লাহ বলে শুধু তাই নয়, যেই জমিনের উপরে বসে বসে তুমি অন্যায় করেছো, এই জমিনের জবানটাও আমি আল্লাহ খুলে দেব। এই জমিন তোমাকে ভিডিও আকারে গুনাহগুলা দেখাবে, ভিডিও আকারে জমিন তোমার সামনে গুনাহটা তুলে ধরবে। টেলিভিশনের চিত্রের ভিতরে তুমি যেমন ভাবে সবকিছু দেখো, হাসরের মাঠে তোমার গুনার চিত্রটা জমিন টিভির পর্দার সামনে চোখের সামনে তুলে ধরবে। এজন্য আল্লাহ কয়, বান্দা শুন, এত কিছু আমি তোর সাথে লাগায় রাখছি সিআইডি, কেন জানোস নি? আমি তো সব দেখি, এরপরও আমি কেন এই সিআইডি গুলা লাগাইলাম? কিয়ামতের মাঠে তুমি এই অন্যায় গুলা অস্বীকার করবা। অনেক অপরাধী কই বললাম আমি এই গুনাহ করি নাই, আল্লাহ বলবেন আমি তো দেখছি, কই বললা আমি করি নাই। এইবার আল্লাহ বলবেন ঠিক আছে শুন, তুই যে অপরাধ করেছো, অন্যায় করেছো, এর পক্ষে কিন্তু সাক্ষী আছে। কই সাক্ষী আনো, সাক্ষী আনো। হের মনে আমি তো দরজা লাগায় করছি, সাক্ষী পাইব কই আল্লাহ? আমি তো রাতের অন্ধকারে গুনাহ করছি, আল্লাহ সাক্ষী পাবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কিরামান কাতিবিন দুই ফেরেশতাকে আল্লাহ পাক সাক্ষী হিসাবে পেশ করবে। তখন বলবে আল্লাহ এরা তো তোমার ফেরেশতা, তোমার পক্ষে কথা কইব। আল্লাহ পাক কইব ঠিক আছে, তোর পক্ষে তোর জিনিসই দেখি, তোর পক্ষে কয় না বিপক্ষে কয়। এই হাতে পালার জন্য কত রূপ, কত টাকা খরচ করেছো হাতের সৌন্দর্য রক্ষা করার জন্য, এই চেহারার সৌন্দর্য, চোখের সৌন্দর্য রক্ষা করার জন্য কত পয়সা কত খরচ করেছো। আজ আমি দেখবো যে হাতকে তুমি পালছ, এই হাত আজ তোমার পক্ষে কয় না বিপক্ষে কয়। আমার ফেরেশতার সাক্ষী যখন তোমার পছন্দ হয় না, তুমি মানো না, তাহলে তোমার বডির অঙ্গগুলা এবার সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের ভিতরে এই কথাটি উল্লেখ করে আল্লাহ পাক বলেছেন, অঙ্গ খোলার জবান খুলে দিবে কে? মুখের জবান বন্ধ করে দিবে কে? ভাইরা বন্ধুরা, এইবার দেখা যায় ওই মহিলাটা কান্দে আর কয়, ভাইয়া একটু আল্লাহরে ভয় কর। এই কথাটা বলা মাত্রই যুবক বলতেছে, আমার কলিজায় একটা ভয় ঢুকে গেল, আমার শরীরটার ভিতরে কাঁপুনি দিয়া উঠল, কাঁপুনি দিয়া উঠল। সাথে সাথে আমি তার থেকে দূরে সরে গেলাম, ভয় অন্তরের ভিতরে ঢুকে গেল। আমি সাথে সাথে একটু দূরে সরে বলতেছি, বোন রে, মাফ করে দিস, জীবনে আর এমন চিন্তা মাথায় কোনোদিন আনবো না। তুই আমার কলিজায় আমার মালিকের ভয় ঢুকাইয়া দিছ। ওই দিনও আমার চোখের সামনে আমার বন্ধু কবরে চলে গেল। কবরে যাওয়ার কোনো বয়স নেই রে যুবক। বাবার আগে কত সন্তান কবরে চলে গেল, দাদার আগে কত নাতি কবরে চলে গেল। ডান দিকে তাকাও, চোখের সামনে খেলার সাথী কবরে শুয়ে রইছে। বাম দিকে তাকাও, চোখের সামনে তোমার লেখাপড়ার সাথী কবরে চলে গেছে। বয়স নাই, বয়স নাই। সকালবেলা সুস্থ মানুষ বিকালে মৃত্যুর খবর, বিকালবেলা সুস্থ সকালবেলা মৃত্যুর খবর। ওই যুবক কান্দে আর কই, বুট আমি তওবা করে ফেলেছি, আর জীবনে আমি এমন অন্যায় পথে যাব না, আর জীবনে যাব না। ওই যুবক গুহার ভিতরে কবরে আটকে পড়ে আল্লাহরে কয়, মালিক, ওই দিন আমি গুনাহ করতে পারতাম, কেউ ছিল না, সব সুযোগ আমার কাছে ছিল, এরপরও শুধুমাত্র তোমার ভয়ে গুনাহ করি নাই। আমল যদি পছন্দ হয় এর উসিলায় আজ বিপদ থেকে উদ্ধার করো। সাথে সাথে এইবার দুই তৃতীয়াংশ পাথর সরে গেল। এখনো বের হওয়ার মতো অবস্থা হয় নাই। আরেকজনে কয়, ভাই আমার একটা আমল, আমার ঘরে দুঃখিনী মা, গরিব মা, বৃদ্ধা মা, আমার ঘরে আমার বিবি আছে, সন্তান আছে, কিন্তু আমি আমার সন্তান বিবি বাচ্চাকে আগে খাওয়াই না। বাজার থেকে খাবার নিয়ে আইসা ঘরে পাক হয়, এই পাক হওয়ার পর আমার সন্তানগুলি আগে খাইতে চায়, স্ত্রী আগে খাইতে চায়, কিন্তু কোনদিন আমি আমার মাকে আগে না খাওয়াইয়া নিজেও খাই না, বিবি বাচ্চারও খাওয়াই না। একদিন আমি বাজির বাজার থেকে আসার পর একটু দেরি হয়ে গেল, এসে দেখি মা ঘুমায় পড়েছে, ঘুমায় পড়েছে। এইবার আমি কি করব? আমার বৃদ্ধা মা শরীর বড় দুর্বল, অসহায়, মনে হয় ঘুমায় পড়ছে। অপেক্ষা করে করে মা ঘুমায় পড়ছে। এইবার খানা পাকাইলাম, পাকায় আমি গেলাম মার ঘরে, যাই দেখি মা ঘুমে। এখন কি করব, আমি কেমনে মার খাওয়াবো? মা তো ঘুমায় রইছে। আমি মাথার পাশে খানা নিয়ে দাঁড়ায় রইছি, ডাক দিই না, ডাক দিই না, ডাক দিলে আমার মার ঘুম ভাঙবে, কষ্ট হবে। আমি তো খানা নিয়ে মাথার পাশে দাঁড়ানো, মার যখন ঘুম ভাঙবে তখন আমি খানা দিব, তখন আমি খানা খাওয়াবো। এইদিকে আমার দুইটা বাচ্চা আমার পায়ের পাশে বইরা আমারে কইতেছে, আব্বা পেটের ক্ষুধায় আমরা অস্থির, খানা দাও। স্ত্রী বলতেছে, স্বামী গো খানা দাও, আমার কলিজার ডক্টর টুকরা দুইটা সন্তান, তারাও খানা চাইতেছে। আমি চোখের পানি মুছি আর কই, বাজান, এবার যদি তোমাদেরকে আমি আগে খানা খাওয়াই, আমার দীর্ঘদিনের এই নিয়ম ভাঙ্গা হয়। আমি তো আমার মারে আগে না খাওয়াইয়া কাউরে খাওয়াই না। আমি আমার মাকে আগে না খাওয়াইয়া কাউরে খাওয়াই না, নিজেও খাই না। আমার বাচ্চাগুলি পেটের ক্ষুধায় তারা কান্না করে, এরপর আমি খানা দেই নাই। আমার মার এই মুহূর্তে কিছুক্ষণ পর মার ঘুম ভাঙছে, কান্নাকাটির আওয়াজ শুনে মার ঘুম ভেঙে গেল। আমি বলতেছি, মা গো, তুমি ঘুমায় পড়ছো, খানা নিয়ে রেডি? মা কই, বাজান ডাক দিলা না কেন? কই, ডাক দিলে তোমার ঘুম ভাঙবে, ঘুম ভাঙ্গালে তোমার কষ্ট হবে, এজন্য আমি ডাক দিই নাই। সাথে সাথে মায়ের হাত উঠায় কয়, মালিক, সকল বিপদ থেকে আমার সন্তানরে উদ্ধার কইর। ও মালিক, ওই দিন আমি তো একজন বাবা, কিভাবে আমার সন্তানের কান্না আমি সহ্য করেছি আমি জানি গো মালিক, আর তুমি দেখছো। শুধু আমার মাকে আগে খাওয়াই এই আমলটা ঠিক রাখার জন্য। আল্লাহ, যদি ওই দিনের আমলটা আমি তোমার জন্য করে থাকি, আজকের বিপদ থেকে তুমি উদ্ধার করো। সাথে সাথে ঠাস করে পাথরটা সরে গেল। وَيَسْأَلُونَكَ مَاذَا يُنْفِقُونَ قُلْ مَا أَنْفَقْتُمْ مِنْ خَيْرٍ فَلِلْوَالِدَيْنِ وَالْأَقْرَبِينَ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা বান্দা বান্দি শোনো, আমার বন্ধুর কাছ থেকে জবাব নিতে হবে না, জবাব আমি আল্লাহ শোনায় দিই। তুমি সর্বদা তোমার খরচ বাপ মার জন্য আগে করবা, আগে করবা। যেই সন্তান বাপ মার কথা সবার আগে খেয়াল রাখবে, আল্লাহ পাক তারে দুনিয়াতে তিনটা নগদ পুরস্কার দিবেন। এক নম্বর হলো আল্লাহ পাক তার হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দিবেন। দুই নম্বর হলো আল্লাহ রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিবেন। তিন নম্বর হলো আল্লাহ তার সন্তানকে দুনিয়াতে আদর্শ সন্তান বানায় দিবেন। পিছনে যদি মার দোয়া বাবার দোয়া থাকে, আল্লাহ এক নম্বর নগদ পুরস্কার দুনিয়াতে হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দেয়। বিপদ তোমার উপরে আসার কথা, বিপদ আইয়া ফরার কথা, বাপ মারেও যদি খুশি রাইখা চলো, আল্লাহ এই বিপদ থেকে তোমার উদ্ধার করবে। বিপদ তোমার উপরে পড়বে না, বিপদ অন্যদিকে চলে যাবে, অথচ আইয়া ফরার কথা তোমার উপরে। বাপ মার দোয়ার বদৌলতে আল্লাহ পাক তকদিরের ফয়সালাও দূর করে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
ফয়সালা ছিল তোমার উপরে বিপদ পড়ার, কিন্তু বাপ মার দোয়া থাকলে আল্লাহ পাক এটা সরায়া দেয়। দুই নম্বর হলো তোমার রিজিকের ভিতরে আল্লাহ বরকত বাড়াবে। তুমি কম কামাই করতেছো, কিন্তু এরপরও এই কম রুজির মধ্যে আল্লাহ বরকত দিবে বেশি। বরকত কাকে বলে? একজনে পঞ্চাশ হাজার টাকা মাসে কামায়, এরপরও দেখা যায় মাস শেষে তার দশ হাজার টাকা ঋণ। আর একজনে মাসে কামায় মাত্র দশ হাজার টাকা, মাস শেষে দেখা যায় তার দুই হাজার টাকা আরো বাচ্চা রয়েছে। এর নাম হলো বরকত, এর নাম বরকত। ভাইরা আমার, দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী বলেন উম্মতের দল। শুধু তাই নয়, আমি নবী কেমন পাগল ছিলাম। নবীজি তিনি তো জন্মের পরে বাবা পান নাই, বুঝ হওয়ার পর নবী মা পান নাই। আল্লাহর নবী, রহমতের নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নবী নিয়ে বসা, হঠাৎ করে সাহাবীরা দেখে মায়ার নবী একজন বৃদ্ধা মহিলার দিকে সম্মান জানানোর জন্য মহিলার লাঠিতে বর দিয়া বর দিয়া নবীর দিকে আসতেছেন। আল্লাহর নবী এই মহিলাকে সম্মান দেওয়ার জন্য নবী দাঁড়ায় গেলেন। শুধু দাঁড়ায় গেলেন তা না, নবীজি ওই মহিলার দিকে দৌড় শুরু করে দিলেন, দৌড়। সাহাবায়ে কেরাম অবাক হয়ে নবীর পিছনে দৌড়তে লাগলেন। সাহাবীরাও জানতে চান কে সেই মহিলা, এত ভাগ্যবতী নারী, এত সম্মানী নারী কে, যার সম্মানে রহমতের নবী সরওয়ারে দু জাহান নবী দাঁড়ালেন। শুধু তা না, অথচ আমার নবী কারো সম্মানে দাঁড়াইতে হয় না, কারণ এই জমিনে আমার নবীর চেয়ে সম্মানী কেউ নাই। কিন্তু কে সেই মহিলা যাকে সম্মান জানাইতে সরওয়ারে দু জাহান শুধু দাঁড়ালেন তা না, দৌড় শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম পিছনে পিছনে তারা আসতে লাগলেন। নবীর কাছে এসেই বলতেছেন, মা গো, ও মা, তুমি কেন কষ্ট করে আমার কাছে, আমাকে কেন তুমি খবর দিলা না? যদি তুমি আমাকে খবর দিতা, দু জাহানের বাদশা আমি তোমার দরবারে হাজির হয়ে যেতাম। সাহাবায়ে কেরাম শুধু তাকায় তাকায় দেখতেছেন, দ্বীনের নবী, মায়ার নবী, নবুয়তি চাদর, গায়ের মধ্যে যে নবুয়তি চাদর, এই চাদরখানা আমার আপনার নবী তিনি মাটিতে বিছায়া দিলেন। বিছায়া দিয়ে বলতেছেন, মা গো, তুমি নবীর নবুয়তি চাদরে বসে পড়ো, নবীর নবুয়তি চাদরে বসে পড়ো। এইবার তিনি বসে গেলেন। নবী কই জুতা খুলবেন না, আপনার জুতার বালিতে নবীর চাদর ধন্য হবে।
আল্লাহর নবী দেখতে ইনকাম করেন, সাহাবীরা দেখতেছেন। এরপরে সাহাবীরা কয়, নবী গো, নেই যেই নবীর চাদরের এত দাম, আর সে আজিমের চেয়েও নবীর দেহের সাথে লেগে থাকে যেই জিনিস, এই জিনিসের দাম বেশি। মিরকাত শরীফের ভিতরে আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, মসজিদে মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের চেয়ে সবচেয়ে দামি হলো মসজিদে নববী, মসজিদে নববীর চেয়েও দামি হলো মসজিদ আল্লাহর ঘর খানায় কাবা, খানায় কাবার চেয়ে দামি হলো বাইতুল মামুর, ফেরেশতাদের মসজিদ সপ্ত আকাশের উপর। এই বাইতুল মামুরের চেয়েও দামি হলো আল্লাহর আরশ। কিন্তু তিনি বলেন, আমার নবীর দেহের সাথে লেগে আছে যেই মাটি, ওই মদিনা শরীফের রোজা আতহারের এক মুষ্টি মাটির দাম মসজিদে আকসার চেয়েও আল্লাহর কাছে বেশি, মসজিদে নববীর চেয়েও আল্লাহর কাছে বেশি, এমনকি আল্লাহর ঘর খানায় কাবার চেয়েও আল্লাহর কাছে বেশি, বাইতুল মামুরের চেয়েও বেশি। শুধুমাত্র তাই নয়, আল্লাহর আরশের চেয়েও নবীর দেহের সাথে লেগে থাকা মাটির দাম বেশি। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाह बन के खुदा तुमको बनाया, उम्मत का निगाह बन के खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार नबी ताजदार मदीना है तुम्हारे अरबी है। अशजार में देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात। मोहब्बतेর সাথে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। মুসলমান আওয়াজ দেওয়া লাগবে। ফিলিস্তিনে যে অত্যাচার চলছে, জুলুম চলছে, সন্ত্রাস চলছে গাজায়, ইসরায়েল সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। আমাদের শিশু বাচ্চাগুলির কোনো দোষ নাই। শিশুরা কে দুনিয়াতে আপন কে দুশ্মন জানে না, সবাইরে আপন জানে। কিন্তু আজকে গাজার শিশু বাচ্চাগুলি বর্বর ইহুদিদের হাত থেকে রেহাই পাচ্ছে না। বিশ হাজারের মতো মুসলমান ওরা শহীদ করেছে, এর ভিতরে অধিকাংশই শিশু। প্যারে হাজিরিন, দশ মিনিট অন্তর অন্তর একটা শিশুকে ওরা খুন করতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, মাত্র পঞ্চাশ লক্ষ ইহুদি আর পৃথিবীতে মুসলমান হলো দুইশো কোটি।
দুইশো কোটি মুসলমান, পঞ্চাশ থেকে ষাট লক্ষ ইহুদির হাতে মাইর খায়। কারণ শুধু একটাই, আমরা কোথায় নরম হওয়া লাগবে আর কোথায় গরম হওয়া লাগবে, কোথায় আওয়াজ বাড়াইতে হবে আর কোথায় আওয়াজ ছোট রাখতে হবে, এটাই জানি না। ঠিক কিনা জোরে বলেন? আজকে নিজেরা নিজেরা মারামারি করি, মুসলমানে মুসলমানে মারামারি হয়, রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে একজন আরেকজনের উপরে হামলা করে, অথচ রাজনীতির পরিচয় বড় নয়। মুসলমানের কাছে সবচেয়ে বড় পরিচয় হলো ইমানের পরিচয়। মুসলমানে মুসলমানে কোনোদিন ঝগড়া নয়। রুহামা উবাইনাহুম, আল্লাহ বলে তোমরা পরস্পরে ভাই ভাই, এখানে ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। আমার কাছে দলের পরিচয় বড় না, নেতার পরিচয় বড় না। দল করব ততক্ষণ যতক্ষণ দল ইসলাম মানবে, নেতা মানব ততক্ষণ যতক্ষণ নেতা আল্লাহ রসুল মানবে। যেদিন থেকে দল ইসলাম মানবে না, নেতা আল্লাহ মানবে না, ওই দিন থেকে দলও মানি না, নেতারেও মানি না, এর নাম মুসলমান।
মুফতি নাসিরুদ্দিন আনসারী সাহেব।
প্যারে হাজিরিন, এই জায়গায় আমরা নরম। সামনের দিন কেমন আসে কেউ জানি না, দেশের পরিস্থিতি বেশি ভালো না, কিন্তু মনে রাখবেন এই ফসা গান্দা রাজনীতির জন্য আরেক মুসলমান ভাইয়ের জানমালের উপরে কেউ হামলা কইরা মহাদৌলত ইমান হারা হবেন না, ইমান হারা হবেন না। এখানে আমরা নরম, আর আমার মুসলমান ভাই নরম থাকো, গরম হয়েও না। কিন্তু আল্লাহ বলেন গরম হওয়ার জায়গা আছে। আশিদ্দাউ আলাল কুফার, যখন তুমি দেখবা হক বাতিলের দ্বন্দ্ব, যখন তুমি দেখবা ইসলামের সাথে আর কুফুরের সাথে টক্কর, যখন তুমি দেখবা বেদিন বেঈমানের সাথে মুসলমানের জিহাদ, তখন তুমি আর নরম থাকতে পারো না। গাজার জমিন থেকে শিশু বাচ্চাগুলি রক্তের দাগ যদি তুমি দেখো, ইসরায়েলের জিন্দানখানায় তোমার মুসলিম বোনের আর্তচিৎকার যদি তুমি শোনো, আল্লাহ বলেন এখানে তুমি আর নরম হতে পারো না। পৃথিবীর যে প্রান্তেই তুমি থাকো না কেন, সে তোমার মুসলমান ভাই। রক্তের চেয়েও ইমানের সম্পর্কের দাম আল্লাহর কাছে বেশি। রক্তের ভাইয়ের দাম নাই যদি তার মধ্যে ইমান না থাকে, আর যদি ইমান থাকে সে যদি পৃথিবীর অন্য প্রান্ত হয়, নবী বলে সে তোমার ভাই। গাজার কোন একটা মজলুম মুসলমান যদি একটা আর্তচিৎকার দেয়, আল্লাহ আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি বাঁচাও, কই আমার মুসলমান ভাইয়েরা সাহায্য করো, পৃথিবীর যে প্রান্তেই থাকো ওখান থেকেই তুমি লাব্বাইক বলে সাহায্য করা তোমার উপরে ফরজে আইন হয়ে যায়। আজ মজলুম মুসলমানের পাশে পৃথিবীর প্রতিটা মুসলমানের দাঁড়ানো ফরজ, গাজার মুসলমানের পাশে দাঁড়ানো ফরজ, প্রতিটা মুসলমান তাদের সাহায্যে আগায় আসা ফরজ। কিন্তু আমরা দেখি তাদের পাশে আরব নেতাগুলি এখনো তাদের ঘুম ভাঙে না, এখনো তারা গান বাজনা নিয়ে মত্ত, অথচ গাজার শিশু বাচ্চার রক্ত ঝরে। ওরা পানি বন্ধ করে দিয়েছে, খাদ্য বন্ধ করে দিয়েছে, ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে, খাবার দাবার সব বন্ধ করে দিয়েছে।
আজ না খাওয়ায় মারতেছে শিশুগুলিরে, ঘর বাড়িগুলা বোমা মেরে মেরে মাটির সাথে মিশায়া দিচ্ছে, তাবু বানায় বানায় তারা হাওরে বন্দরে কাটাইতেছে, শিশু নিয়া বাচ্চা নিয়া মা বাবা সেখানেও রেহাই দিচ্ছে না, তাবুর মধ্যেও বোমা ফালাইতেছে। পৃথিবীর মানুষগুলা তাকায়া দেখে, আর তারা তো তাকায়া দেখবেই, কিন্তু ওরা কিন্তু এক হয়ে গেছে। আল কুফর মিল্লাতুন ওয়াহিদা, আমার নবী বলেছেন কুফুরি যারা, কাফের যারা, তারা এক, কিন্তু দুর্ভাগ্য আমরা মুসলমান এক হতে পারলাম না। আর যদি আরবের ডাকে মুসলমান আরব নেতাগুলি এক হয়ে যাইত, মাত্র শুধু সৌদি আরব একটা হুঙ্কার দিত, সাবধান, ইসরায়েল জাগার মধ্যে পেশাব করে দিত। আরব নেতাদের একজন যদি খালি ডাকটা দিত, আর যদি মিশরের সিসি শুধু এই কথাটা বলতো, সাবধান, আর একটা হামলাও যেন না চলে, আমেরিকার বাপেরও ক্ষমতা নাই কথা বলার। কিন্তু না, আমরা তা করছি না, বরং যেই বোমার মধ্যে, যেই বিমানের মধ্যে বোমা নিয়ে ইসরায়েল ফিলিস্তিনে ফালাইতেছে, যেই বোমা বিমান উইরা যাইতেছে, এই বিমানের তেল দিতেছে আরব বাদশাগুলি, আমাদের মুসলিম রাজাগুলি এই বিমানের তেল দিতেছে, যে বিমান দেনে আমাদের বাচ্চাগুলি ওরা মারতেছে। কি জবাব দিব আল্লাহর কাছে? এজন্য ওই দিন দেখছি সোশ্যাল মিডিয়ায় একটা শিশু বাচ্চা তার ভাইয়ের লাশের পাশে দাঁড়ায় কাঁদতেছে আর বলতেছে, বৈশা বৈশা ভাইয়ের মুখটা হাতেইতেছে আর কইতেছে, ভাইয়া তুমি জান্নাতে যাও, যাইয়া আমার নবীর কাছে বিচার দিও, আমার নবীর কাছে তুমি বিচার দিও। নবীর উম্মতরা তাকায়া তাকায়া দেখছে, আমরা জানি না কেন ওরা আমাদেরকে মারতেছে, কিন্তু কেউ সাহায্যে আগে আসলো না। আমার নবীর কাছে জান্নাতে যায় বিচার দিও। কি জবাব দিব আমরা? এজন্য আমি একটা জবাব চাই। অন্তরের কথা বলবেন, সুযোগ তৈরি যদি হয় অন্তর থেকে বলবেন। যদি ফিলিস্তিনে গাজায় যাইয়া জিহাদ করার কোন সুযোগ বাংলাদেশ সরকার আমাকে আপনাকে দেয়, তাহলে ময়দানে কারা কারা যাইতে তৈয়ার? হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। মাইকটা আলোয় একটা স্লোগান দেও বীর বাহাদুরের মতো।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন শরফ সাহেব, হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন শরফ সাহেব, নারায়ে তাকবীর।
আমাদের ভয় নাই, আমাদের সাথে কে? আমাদের কাছে অস্ত্র নাই, সাথে কে? আমাদের কাছে অ্যাটম বোম নাই, সাথে কে? তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, বদরের মাঠে আল্লাহ যে পাঁচ হাজার ফেরেশতা আকাশ থেকে পাঠাইছিলেন যুদ্ধ করার জন্য, এই পাঁচ হাজারের একজনকেও আল্লাহ আর আকাশে ফেরত নেন নাই।
জমিনে রেখে দিয়েছেন। পৃথিবীর যেখানেই মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে আর আল্লাহকে সাথে লইয়া যুদ্ধ করবে, ফেরেশতারা তাদের পক্ষে সাহায্য করবে। সরাসরি এই ফেরেশতারা যুদ্ধে অংশগ্রহণ করবে। আমরা আলামত দেখতেছি আলহামদুলিল্লাহ, গাজায় আল্লাহর সাহায্য হামাসের সাথে আছে। মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার মুজাহিদ, কিন্তু তিন চার লক্ষ ইহুদি সেনা এদের কাছে মাইর খাইতেছে, প্রতিনিয়ত মাইর খাইতেছে, প্রতিনিয়ত মরতেছে। কিন্তু ওই বাটপারের দলগুলি, মিথ্যাবাদীর দলগুলি খবর মিথ্যা রয়। এ দশ জন মরলে হয় আমরা একজন মরছে, একশো জন মরলে হয় দুইজন মরছে। ওরে বাটপারের বাটপার, হ্যাঁ পৃথিবীর মানুষ বুঝে। ওই ওদের দেশের মিডিয়ায় ধরছে, কয় ওদের দেশের মিডিয়া, ইসরায়েলের মিডিয়া ধরছে, কয় আমাগো সরকার মিথ্যা কথা বলতেছে। বলে কেমনে? কয় ওরা বলছে যে এতজন মরছে, একশো ষাট জন না দশ জন না বিশ জন মরছে, আর দুই হাজার তারা অসুস্থ হাসপাতালে আছে। কিন্তু ওই পত্রিকার রিপোর্টার বলতেছে, সাংবাদিক, আমি হাসপাতাল গোড়া ঘুরে ঘুরে দেখছি, ওরা বলতেছে অসুস্থ আহত দুই হাজার, কিন্তু আমি গণ্যা দেখছি আহত দশ হাজার। এতে করে সে গুমর ফাঁস করে দিছে। আহতের সংখ্যা যখন এরা ভুল কইতেছে, তাহলে আমাদের সৈন্য যে কি পরিমাণ মরছে এটাও ভুল কইতেছে। ঠিক কিনা যেরকম? ধরা খায়নি না খায় না? ধরা খায়নি না খায় না? দুইটা মিসাইল মারছে গতকাল, রিপোর্ট দেখলাম খবরে, অনেকগুলা মিসাইল তোরা গাজা।